এই গরমে স্কিন একদম ডাল হয়ে যাচ্ছে, প্লাস ব্ল্যাক হেড হোয়াইট হেডসের প্রবলেম বেড়ে যাচ্ছে, অতিরিক্ত অয়েল প্রোডাকশন হচ্ছে এবং স্কিন একদম বারোটা বেজে গিয়েছে। তাহলে চলো আজকে এর সলিউশনটা জেনে নিই। এখানে আমার কাছে রয়েছে ডেটক্স হিলিং ক্লে মাস্ক, যা একদম ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি। এতে রয়েছে মুলতানি মাটি, অ্যাক্টিভেটেড চারকোল ও কেওলিন ক্লে, যা স্কিনকে ডিপলি ক্লিন করে, পোর্স ভিতর থেকে পরিষ্কার করে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের প্রবলেম রিমুভ করে, স্কিনের অতিরিক্ত অয়েল প্রোডাকশন বন্ধ করে, ব্রাইটনেস আনে ও স্কিনকে হাইড্রেটেড রাখে।
ফেসে
আমি এখানে আমার ফেসের জন্য পরিমাণ মতো মাস্কটাকে নিয়ে ওইটাকে রোজ ওয়াটারের সাথে ভালো মতো মিক্স করে ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। মাস্কটা ফেসে ভালো মতো অ্যাপ্লাইয়ের পনেরো থেকে বিশ মিনিট পর এটাকে ভালো মতো ওয়াশ করে নিতে হবে। তো এই তো আমার ফুল ফেসে অ্যাপ্লাই করা হয়ে গিয়েছে। এখন আমি পনেরো থেকে বিশ মিনিট পর এটাকে ভালো মতো নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে ক্লিন করে ফেলবো। এই গরমে স্কিনকে ঠিক রাখতে এই মাস্কের বিকল্প হিসেবে আমি আর কোনো মাস্ক খুঁজে পাচ্ছি না। সো এটা তোমরা উইকে দুই থেকে তিনবার ইউজ করতে পারো, আর এতে কোনো হার্মফুল কেমিক্যাল নেই। সো এটা ইজিলি তোমরা সব টাইপের স্কিনে অ্যাপ্লাই করতে পারবে। আমার মাস্কটা শুকিয়ে গিয়েছে, এবার আমি এটাকে ওয়াশ করে নিচ্ছি। দেখো ওয়াশ করার পর আমার স্কিনটা কতটা রিফ্রেশিং ফ্রেশ লাগছে অ্যান্ড দেখো কতটা ব্রাইট লাগছে অ্যান্ড এত স্মুথ হয়ে গেছে স্কিনটা যে কী বলবো। সো তোমরা এই মাস্কটা ট্রাই করো অ্যান্ড আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলকে subscribe করবে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।